হ্যালো গাইস, আমরা একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি।
আজকে আমাদের চ্যালেঞ্জটা হলো, এখানে ছানা রাখা আছে, আমি একটা করে ইংলিশে লেটার বলবো, ইংলিশে হচ্ছে কি একটা করে পশুর নাম বলতে হবে। যে বলতে পারবে না তাকে পাউডার মাখানো হবে, আর যে বলতে পারবে এই চামচটা রাখা আছে, চামচটা করে বাট একটা বাটি নিয়ে চলে যাবে। আজকে চ্যালেঞ্জটা হলো আমার মামার বাড়ি। নাও বলো, টি দিয়ে একটা পশুর নাম বলো।
টি দিয়ে টাইগার।
নাও নিয়ে চলে যাবে। জেড দিয়ে পশুর নাম বলো।
জেব্রা।
নাও নিয়ে নাও। সি দিয়ে নাও, তুমি সি দিয়ে একটা পশুর নাম বলো। নাও নিয়ে নাও।
খাবে কি?
ও দিয়ে একটা পশুর নাম বলো।
আউল।
নাও, এক সেকেন্ড, আউল পশু নয় পাখি, রাখো, রেখে পিছনে যাও। ও দিয়ে
পাউডার মেখে
পারবে না? নাও পাউডার মেখে পিছনে যাও। ও দিয়ে পশুর নাম বলো সিপা। পারবে না? পাউডার মাখো, মেখে পিছনে যাও। ও দিয়ে বলো, পারবে না? পাউডার মাখো। হ্যাঁ নিয়ে নাও।
না না হইবে না।
ডি দিয়ে একটা পশুর নাম বলো।
ডিয়ার।
নাও। এইচ দিয়ে একটা পশুর নাম বলো। এইচ দিয়ে বলো। এইচ দিয়ে বলো। পারবে না? পিছনে যাও। এইচ দিয়ে বলো। এইচ দিয়ে বলো। কি ঘোড়া? ইংলিশে বলো এইচ দিয়ে। পারবে না? যাও পিছনে যাও। এইচ দিয়ে বলো। এইচ দিয়ে পারবে না? নিয়ে নাও। সি দিয়ে একটা পশুর নাম বলো। পারবে না? এত সহজ, যাও।
ক্যাট।
হ্যাঁ নিয়ে নাও। ডি দিয়ে একটা পশুর নাম বলো।
ডগ।
হ্যাঁ নাও, নিয়ে নাও।
ওপারে ঝাড়া।
তুমি এইচ দিয়ে একটা পশুর নাম বলো। হর্স হয়ে গিয়েছে, পিছনে যাও। এইচ দিয়ে বলো, যাও পিছনে যাও। এইচ দিয়ে বলো। এইচ দিয়ে, এইচ দিয়ে, বাহ, এইচ দিয়ে পারবে না, পিছনে যাও। এইচ দিয়ে পশুর নাম। এইচ দিয়ে পারবে না, যাও পিছনে যাও। এইচ দিয়ে সিফা বলো, পারবে না? এইচ দিয়ে বলো।
হেন।
হেন পশু নয়, পাখি। পিছনে যাও, আটাটাকে মাখবে। এইচ দিয়ে, এইচ দিয়ে পারবে না, যাও পিছনে যাও। এইচ দিয়ে পারবে না, যাও পিছনে যাও। তুমিও পারবে না। কি রাউন্ড একটা হয়ে গিয়েছে। এইচ দিয়ে হলো হ্যামস্টার, হ্যামস্টার এইচ দিয়ে। ততক্ষণ ওয়েট করুন।